নবীজির জীবনীটা বুকের উপর রাইখা বাতি বন্ধ করিয়া এইভাবে একটা বালিশে হেলান দিয়া দুইটা হাত আল্লাহর দরবারে জাগাইছি। দুইটা হাত জাগাইয়া নিজে বলতেছি, মালিক, রাস্তা চিনি না, রাস্তা দেখাইয়া দাও। কতক্ষণ বলছি জানি না। যুবক শোন, স্কুল কলেজ ইউনিভার্সিটির আব্বুরা শোন, হইতেও পারে আজকের দুইটা ফোঁটা চোখের পানির বদৌলতে তোর জিন্দেগির পুরা পরিবর্তন, কি বলেন ঠিক না বেঠিক? হইতে পারে কি পারে না? জোরে কন, পারে কি পারে না? কতক্ষণ বলছি জানি না, ঘুমাইয়ে গেছি। ঘুমের আগে বলছি, মালিক রাস্তা দেখাইয়া দাও। বাবা বইলা দিলাম, নেতার কাছে চাইতে হবে না, আমার মালিকের কাছে চাও। কার কাছে? আল্লাহর কাছে চাও। কতক্ষণ বলছি জানি না, ঘুমিয়ে গেছি। ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আমার সামনে বিরাট একটা ফুটন্ত গোলাপ ফুল। আল্লাহু আকবার! গোলাপ ফুলের উপর দাঁড়িয়ে আছেন একজন মানুষ, শুভ্র পোশাক পরিহিত, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, নুরানি উজালা চেহারা। আল্লাহর কসম করিয়া বলি, হাত দিয়ে আমাকে বলতেছে, কল্যাণ চাও এদিকে আসো, কল্যাণ চাও তো এদিকে আসো। কয়বার দেখছি জানি না, এখন যখন আপনাদের সামনে বলি, এখন আমি আল্লাহর কসম চোখের মধ্যে দেখতেছি ওই আমাকে ডাকতেছে। ঘুম ভেঙে গেছে, দেখি রুমের মধ্যে শুধু সুগন্ধি আর সুগন্ধি। নিজে পাগলের মতো হয়ে গেছি। কোথায় সুগন্ধি? আমি তো সুগন্ধি ব্যবহার করি না। কোথায় সুগন্ধি? ঘর থেকে বেরিয়ে আসছি, আজকের জীবনে 40 বছরের বেশি হইয়া গেছে। ওই কুড়িগ্রামের ইজতেমায় ঢুকতেছিলাম, রংপুর কুড়িগ্রামের ইজতেমায় একটা ছেলে দৌড়ে আমার পাশ দিয়ে যাইতেছে, হঠাৎ করিয়া আমাকে জড়াই ধরছে। আমাকে জড়াই ধরার সঙ্গে সঙ্গে আমি ওর কপালে ধরিয়া একটা চুমা দিছি। বাবা, গাঁজাখোর হোক, মদখোর হোক, শরাবখোর হোক, বেনামাজি হোক, দাঁড়াইয়ে পেশাব করুক, যদি ভালোবাসা দিতে পারেন ওর জীবন পরিবর্তন হইয়া যাইতে পারে কি পারে না? সংক্ষেপ বলি, যুবক আমাকে ডাক দিয়া বলে, হুজুর আমাকে চেনেন না? আমি আপনাকে চিনি। আমি বলি, বাবা তুমি আমাকে কেমনে চেনো? কয়, হুজুর আপনি গত বছর এই কুড়িগ্রামের ইজতেমায় বয়ান করছেন। আমি বলি, জি। কয়, হুজুর এইখান থেকে আপনি গেছেন, সেই দিন আপনার সাথে মুসাফা করছি। হুজুর আপনার মনে নাই? আপনি জানেন না, আপনি আমাকে ধরিয়ে বুকে লাগাইছেন, সেদিন আজকের মতো একটা চুমা দিছিলেন। হুজুর আপনার কি মনে আছে? আসলে এই কসম আমার কিছু মনে নাই। হুজুর আমি মৌলবীর গোষ্ঠীও দেখতে পারি না, টুপিওয়ালা দেখতে পারি না, আলেম ওলামা দেখতে পারি না, কিন্তু হুজুর আমাকে আপনি চুমা দিয়ে ছাড়িয়ে দিয়েছেন, আমি এই রাস্তাটা ক্রস করে ওই পাশে গেছি, ওই পাশে গিয়ে রাস্তার পাশে নিজে বসে পড়ছি, আমার শরীর কাঁপতেছে। হুজুর আমি বদমাইশ, আমি নেশাখোর, যখন আপনি আমার মুখটায় চুমা দিছেন, কপালটায় চুমা দিছেন, তার 5 মিনিট কি 3 মিনিট আগে আমি গাঁজা খাইয়ে আসছি। হুজুর আপনি চুমা দেওয়ার পরে নিজে নিজে আপনাকে ইউটিউবে দেখছি, আমি চিন্তা করলাম অন্য ধর্মের মানুষ ইসলাম কবুল করিয়া আইসা গাঁজা খোরটার কপালে চুমা দিছে, তুই আর গাঁজা খাবি এই কথা বলি হুজুর নিজের পায়ের স্যান্ডেল দিয়ে নিজের গালের মধ্যে টাস টাস করিয়ে বাড়ি দিছি। কতক্ষণ পরে হুজুর আমি নিজে হাঁটতে হাঁটতে ওই বাজারে গেছি, বাজার দিয়ে হুজুর কম দামের একটা লুঙ্গি কিনছি, একটা টুপি কিনছি, বাড়িতে গেছি, গোসল করছি, জীবনে নামাজ পড়ি না। হুজুর আমি অত বড় অসভ্য। আমি বলি কেন তুমি এত বড় অসভ্য? হুজুর আমার মাকে আমি পাড়াই ধরছি, বুকের উপর পাড়া দিয়ে বলছি গাজার টাকা দে, মা গাজার টাকা দেয় না। তখন মায়ের গলার স্বর্ণের চেইন বাজারে বিক্রি করি আমি গাঁজা খাইছি। আজকের সন্ধ্যায় সেদিনের কথা বলে যাই, আমি যখন গোসল করতেছি মা জানলা দিয়ে আমার দিকে তাকাই আছে, অসময় ছেলে গোসল করে কেন? মাগরিবের আজান দিছে, মাথায় টুপি দিয়া নতুন লুঙ্গি পরিয়া যায় নামাজে দাঁড়াই গেছি। সংক্ষেপ করে বললাম, বলে আমার মা ঘরের মধ্যে একটা চিৎকার দিয়া কাঁদে আর গড়াগড়ি যায়। আমার বাবারে আল্লাহ তোমারে কে চিনাই দিল? হুজুর নামাজের মধ্যে আমি কিছু বলি না, এই নামাজ পড়িয়া যাই এই মায়ের পা দুইটা খপ করে জড়াই ধরছি, মায়ের পা দুইটা খপ করে জড়াই ধরে বলছি মা দৌড় দিয়া দা আনছি, দাওয়াই না, মাকে বলছি আমার জবাই দিয়া দাও, কারণ আমি একদিন তোমার গলায় দা ধরিয়া তোমার গলার চেইন নিয়ে আমি গাঁজা খাইছি। মা ডাক দিয়ে বলে ছেলে, মা কি সন্তানকে কোনদিন জবাই দিতে পারেনি? মা তুমি আমার জবাই দিয়ে দাও, তুমি আমায় মাফ করিয়া দাও। তখন বলে হুজুর মা আমাকে জিজ্ঞেস করে তোর সব মা, কিন্তু তোরে কে এই পথ দেখাইল? বলে হুজুর তখন আমি বলছি গাঁজাখোরের মুখে সিরাজি হুজুরের চুমা দিছে, আমি ওই মাঠে বসে মা আল্লাহর কাছে তওবা করছি, আর জীবনে নেশা ধরবো না। হুজুর আমি সেই লোক। তখন আমি আর নিজেরে কন্ট্রোল করতে পারি না, আমি বলছি ঠিক আছে মাদ্রাসার জামিয়া ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসা ধরলার পরে আমি বলছি তিন তলায় আইসো আমার সাথে কথা বলবা। ওকে পিছনে রাইখে আমি চলে গেছি, ওর দিকে আর আমার তাকাইতেও খেয়াল নাই। কয়েক কদম যাই একটু পিছনের দিকে তাকাই, ওই যুবককে দেখে এই প্যান্ডেলের বাঁশের সাথে মাথা দাঁড়ে বাড়ি দিতে আসছে আর ডাক দিয়া বলে মালিক তুমি আমার রহমতের দরজা থেকে তাড়াইয়া দিও না। বিশ্বাস করেন গত বছর সেই ছেলেকে দেখছি মনে হয় যেন কওমিয়া মাদ্রাসার মুহতামিম। হুজুর ওই দিন থেকে এক ওয়াক্ত নামাজ আমি তাকবীরে উলে ছাড়া আদায় করি না। রে নীলফামারীর সোনা মনিরা, গুছাইয়া কথা বলার সুযোগ পাইলাম না। আমি আপনাদের পায়ের উপর হাত রেখে যাই, আমি একজন নন মুসলিম, but now I am old, not I am new. আমার দিকে তাকান, কারা ওয়াদা দিতে পারেন যুবক, নিজের সন্তানের মতো দোয়া করবো যে হুজুর, ইচ্ছাকৃত আর নামাজ ছাড়বো না, এমন যুবক কারা? দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে ওয়াদা দাও যে হুজুর, হাত জাগাও, হাত জাগাও, দাঁড়াইয়ে যুবকেরা একটু দেখাও। নিজের সন্তানের মতো, নিজের ভাইয়ের মতো, নিজের বন্ধুর মতো দোয়া করবো। আল্লাহ তুমি কবুল করো। হাত জাগাইয়ে নাড়া দাও, নাড়া দাও, যে সিরাজি আর জীবনে ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। আলহামদুলিল্লাহ বলে বসে পড়েন। যদি জীবনে রিজিক থাকে, আবার আপনাদের সামনে আসলে মন খুইলা কথা বলবো। আমার সাথে আপনারা মোনাজাত দিয়ে যাবেন না? জোরে কন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুরা, আমার দিকে তাকান। আমার ভাইজান একজন সুঅভিজ্ঞ আন্তর্জাতিক মানের বক্তা। তার মাদ্রাসায় ঢোকার পরে এলাকায় আপনাদের দেখলাম ঈদের মতো আনন্দ, আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি? জোরে কন খুশি? জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসার অবস্থা দেখলাম, সার্বিক অবস্থা আমি দেখছি। আমি ওয়াদা দিলাম, আপনারা ডাক দিলে আপনাদের ডাকে আমি সাড়া দেব। প্রথম দিনটার হাইসিয়তটা ভালো ছিল না আপনাদের অবস্থা দেখা। এখন তো আমার মনের কাছে মনে হইতেছে যেন আল্লাহ মাঠটারে কবুল করিয়ে ফেলাইছে। আমার মনে হয় মাঠ থেকে কাউকে খালি ফিরিয়ে দেবে না। বিদায় বেলা ভাইজানের মাদ্রাসা, আপনাদের মাদ্রাসা, কত ভিআইপি মানুষ আছে, হাজার হাজার টাকা দিছেন। আমি আপনাদের এই জায়গায় একটা নিদর্শন রাইখা যাইতে চাই। আমি সিরাজি হাতটা পাতলাম, আমার হাতটা আমি পাচ্ছি। যার হাতে টাকা নাই, খালি হাতটা আমার হাতে মিলেই যাইবেন। আর যদি কেউ পারেন যে হুজুর আপনার হাতে আমি 100 টাকার একটা নোট দেবো, একটা 1000 টাকার একটা নোট দেবো, একটা 500 টাকার নোট দেবো এই মাদ্রাসার জন্য, আমি তার জন্য দোয়া করবো যে বাবা আমার দিকে আগাই আসবে। না থাকলে 10টা টাকা দিয়ে যাইবেন, আমি তাকে নিজের বাবার জন্য মতো মনে করিয়া দোয়া করব। কারণ আমি নিজের বাবার জন্য দোয়া করতে পারি না, আমার মায়ের জন্য দোয়া করতে পারি না, 40 বছরে মায়ের জন্য দোয়া করতে পারি নাই, বাবার জন্য দোয়া করতে পারি নাই। মাত্র 5টা মিনিটের মধ্যে মেহমানরা আছেন, দিছেন, তারপর আমার হাতটা পাচ্ছি। অনেক বক্তা, অনেক আলেম ওলামা আছেন, আমি হাত পাচ্ছি। আয় বাবা, 10টা টাকা যদি দিতে পারে, 100টা টাকা দিতে পারলে আমার হাতের মধ্যে দিয়ে যাইবেন, আমি একটু প্রদর্শনী দেখে যাবো, স্মৃতির পাতায় রাখবেন।